ছোটবেলায় যে হাতটা ধরেছিলাম, আজও সেটা ছেড়ে দিইনি। শুধু সময়ের সঙ্গে আমরা বড় হয়ে যাই, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলায় না। তিনি হয়তো কখনো বলেন না ভালোবাসি, কিন্তু আমাদের ভালো রাখার জন্য নিজের সবটা দিয়ে দেন। যখন জীবন ভেঙে পড়ে, তখন মনে পড়ে একজন ভালো মানুষ আছেন, যিনি চুপচাপ বলেছিলেন, আমি আছি, ভয় পাস না। তিনিই বাবা। বাবা মানে নির্ভরতা, বাবা মানে কঠোর মুখের আড়ালে এক গভীর সমুদ্র ভালোবাসা। বাবা মানে সেই মানুষ যার স্বপ্ন ছিল আমাদের হাসি মুখ।